হোটেলে চেক ইন করে গেছি, একটু সি বিচের দিকে যাব। দেখতে পাচ্ছেন আপনারা সেই অনেক দূরে জল। একা একা হাঁটছি, এক অন্যরকম অনুভূতি। মানে বিচে এসে একা একা হাঁটা, এটা বেশ ভালো একটা ব্যাপার। নামখানা স্টেশনে পৌঁছে গেছি। উঠেছিলাম যাদবপুর থেকে, মানে এতটাই ভিড় ট্রেনে যে ভিডিও করার আর সুযোগ হয়নি। তো নামখানাতে নেমে এখন এখান থেকে টোটোও আছে পঞ্চাশ টাকা, অটো আছে, অটোতে চল্লিশ টাকা সম্ভবত। তো এবার বেরিয়ে গিয়ে অটোটা ধরবো, অটোটা ধরে তারপর বকখালিতে নেমে হোটেল খুঁজতে হবে। পুরো ভিডিওটা সঙ্গে থাকুন, দেখুন।
কলকাতায় গরমের হাত থেকে স্বস্তি পেতে দুদিনের ছুটিতে চলে গিয়েছিলাম দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বঙ্গোপসাগর তীরবর্তী সমুদ্র সৈকত বকখালি, যা লাল কাঁকড়া সমুদ্র সৈকত হিসাবেও বিখ্যাত। তবে আমি গিয়েছিলাম পয়লা বৈশাখের আগের দিন এবং ঈদের পরপরই, তাই ভিড় তুলনামূলক ভালোই ছিল।
আশেপাশে অনেক হোটেল দেখতে পাচ্ছি, দেখি একটা হোটেলে ঢুকে কীরকম কি রেট বলছে। সামনে একটা হোটেল দেখতে পাচ্ছি, আসুন দেখা যাক কীরকম কি দাম আছে। তোমার হোটেলের নাম কি?
Hotel moonlight.
আচ্ছা, কীরকম দাম আছে এখন এই মুহূর্তে?
এই মুহূর্তে এখন তো সিজন চলছে, এই যে অক্সিজেন মানে এখন তো ছুটির বাজার চলছে, এখন একটু রেটটা বেশি রয়েছে।
আচ্ছা আচ্ছা
যেমন রয়েছে বারোশো থেকে বারোশো, আটশো, নশো, পাঁচশো তিরিশ। আর এমনি নর্মালে যখন থাকে ছুটি মানে ওকেশনের দিনগুলো বাদে আমাদের তিনশো আড়াইশো থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, আর তোমাদের কি কি ফেসিলিটিস আছে?
আমাদের এখান থেকে সি বিচে নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য টোটো সার্ভিসটা ফ্রি পাবেন, অথবা লজিং ফুডিং সব ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা?
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে।
আপনাদের বলে দিলে আপনারা করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুমের মধ্যে পার্সেল পার্সেল চলে আসে।
এই রুমটা আজকে আমার থেকে সাতশো টাকা নিল, যেহেতু ফেস্টিভ্যাল সিজন সেই কারণে দাম আছে ভালোই, তো মোটামুটি খারাপ না, চলে যাবে। আমি এই রুমটাই আজকের জন্য নিলাম। রুমটা এখনও পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি, ওনারা বললেন পরিষ্কার করে দেবেন। আচ্ছা, এই মুহূর্তে যে হোটেলের ভেতরে আছি সেই হোটেল মুনলাইট। তো এই হোটেলে আপনারা আসতেই পারেন, মোটামুটি আপনারা এখান থেকে বেশি দূরত্ব নয়। আচ্ছা, এই হোটেলে এলে আপনারা আরেকটা যেটা ফেসিলিটি পাবেন, এই হোটেলের একদম সামনে প্রচুর মানে অনেকটা জায়গা আছে, এখানে আপনারা গাড়ি নিয়ে এলে পরে গাড়ি পার্কিংয়ের জায়গাটাও পেয়ে যাবেন। এছাড়া এই আশেপাশের পরিবেশ খুব ভালো, মানে খুব ফাঁকা জায়গা, গরমের সময় খুব ভালো হাওয়া দিচ্ছিল। এখন হোটেলে চেক ইন করে গেছি, এবার একটু সি বিচের দিকে যাব, দেখি ওখানে কি অবস্থা। যা গরম পড়েছে, মানে সি বিচ যেতে যেতেই মোটামুটি ভালোই গরম লাগছে এখন। বকখালিতে সব থেকে সমস্যা হচ্ছে বিচটা এতটাই দূরে যে অনেকটা হেঁটে যেতে হয়। এখনো অবধি তো খুব একটা মানুষ হয়নি, তবে এই সকাল নটার সময় এত রোদ, গরম হলেও কিন্তু একটা হালকা হাওয়া আছে, সেই কারণে গরম খুব একটা ফিল হচ্ছে না। কিন্তু এই বেলা যতটা বাড়বে তত গরমটা ফিল হবে, কারণ হাওয়াটা থাকে না ওই মুহূর্তে।
সাড়ে নটা বাজে, মানুষ কিন্তু মোটামুটি চলে এসেছে স্নান করতে। এই জলটা আরও সামনে যাবে, তবে যত বেলা বাড়বে তত। কত নাও তোমরা? কতক্ষণ চড়াও? সমুদ্রে ছিলাম কিছুক্ষণ, স্নান এখন করলাম না, পরে করব। জলটা সামনে আসবে তারপর, এখন অনেকটাই দূরে। এখন গিয়ে একটু ব্রেকফাস্ট করতে হবে, খুব খিদে পেয়েছে। ট্রেন থেকে নামার পরে আর কিছু খাওয়া হয়নি এখনো। যাই গিয়ে ব্রেকফাস্টটা করি, তারপর দেখা হচ্ছে। এবার খাওয়া যাক, পেটাই পরোটা আর ঘুগনি, ওই আর কি, মানে গরমে যা পাওয়া যায় তাতেই শান্তি। তো হ্যাঁ, মোটামুটি ব্রেকফাস্টটা এবার করে নিই, এতটাই গরম ব্রেকফাস্ট না করলে হবে না, খুব খিদে পেয়ে গেছে। তার জন্য এই পেটাই পরোটা আর ঘুগনি নিয়ে নিলাম, এবারে খাওয়া যাক। বেরিয়ে গেছি, বিকেলবেলা ঘুমিয়ে পড়েছিলাম। তো আসলে এতটাই গরম এখানে, তো গরমের থেকে মানে এতটা গরমে আর বাইরে বেরোনো যাচ্ছিল না, তো সেই জন্য খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এই মুহূর্তে বেরিয়েছি, বেরিয়ে একটু বিচের দিকে যাব। বিচের দিকে গিয়ে বিকেলবেলার সমুদ্রটা একটু দেখব। মোটামুটি অন্ধকার হয়ে গেছে, ছটা বেজে গেছে, এখন ছটা বাজে। জানি না অন্ধকারে কতটা কি ভিডিও উঠবে, যাচ্ছি দেখি কতটা কি হয়। তবে এই মুহূর্তে এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, সমুদ্রের পাড়ে বিকেলবেলার হাওয়াটা খুব ভালোই লাগে। আজকে বকখালিতে কিন্তু ভিড় আছে, তার কারণ যেহেতু ঈদ ছিল আর তাছাড়া কালকে পয়লা বৈশাখ, তো সেই কারণে খুব একটা মানে ভালোই ভিড় আছে। মানে হোটেলগুলো ফাঁকা নেই, একটা হোটেলও ফাঁকা দেখছি না।
একদম বকখালিতে ঢুকেই এইদিকে আছে বকখালি পিকনিক স্পট, মানে এখানে যারা চান তারা পিকনিকও করতে পারবেন। এখানে সুলভ শৌচালয়েরও ব্যবস্থা আছে। দীঘার মতো এখানে একটি ছোট মার্কেট আছে, কিন্তু এই মার্কেটটা দীঘার মতো অত বড় নয়, তবে ছোটোর ওপরে ঠিকঠাক। শুধু এতটুকু জায়গাতেই, মানে বকখালি বিচের এই এন্ট্রিটুকুতেই এই মার্কেটটা বসে। আশেপাশে অনেক দোকান আছে।
দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা, গরম পাবে, গরম খাবে, দশ টাকা দশ টাকা দশ টাকা, গরম গরম পাবে, গরম গরম পাবে, দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা, গরম গরম খাবে, গরম গরম পাবে।
একদম গরম গরম কিন্তু দশ টাকা। এই সময়টায় বিচে মোটামুটি একটা সুন্দর হাওয়া আছে, কিন্তু সকালবেলা খালি পায়ে এলে যে বালির যে তাপ, তাতে পুরো পা পুড়ে যাচ্ছিল। কিন্তু এখন কিন্তু সেই ব্যাপারটা একদম নেই। এখন মনে হচ্ছে যে বাহ, এখানে অনেকক্ষণ বসে থাকলে খুব ভালো হয়।
সন্ধেবেলা কিন্তু সমুদ্রের পাড়ের এই মাছের ভাজা, এটা কিন্তু দুর্দান্ত একটা জিনিস। মানে পুরী হোক, দীঘা হোক আর বকখালি, যেখানেই আসি না কেন এটা কিন্তু সবার আগে খুব প্রয়োজন। এখানে এত দোকান, যে কোনো একটা দোকানে চলে আসবেন, এসে মাছ ভাজাটা অবশ্যই ট্রাই করবেন, অন্তত এই সন্ধেবেলা। ভুট্টার দোকানে এলাম, ভুট্টার দোকানে এসে দেখি ভুট্টা খাওয়ার জন্য একজন দাঁড়িয়ে আছে। মানে ক্যামেরার দিকে নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই সে ক্যামেরার দিকে তাকালো না, সে ভুট্টার দিকেই তাকিয়ে আছে। আপনাদের একবার দেখাই তাকে। এই সেই মহান মানুষ, মহান ব্যক্তি, যে ভুট্টা খাওয়ার জন্য দোকানের সামনে চলে এসেছে সন্ধ্যাবেলা। কেমন লাগছে আপনার ভুট্টা? ও মাথা নাড়িয়ে বলে দিয়েছে। এখানে সন্ধেবেলা ভুট্টার দোকান থেকে শুরু করে ফুচকার দোকান সবকিছুই অ্যাভেলেবেল। বাহ, এখানে বসার জন্য চেয়ার পেতে দেওয়া হয়েছে। সমুদ্রের পাড়ে খুব একটা আলো নেই, অন্ধকার, মোটামুটি ভালোই অন্ধকার, তো আমার মুখ বোধহয় আর দেখা যাবে না। কিন্তু এখানে খুব সুন্দরভাবে অনেক চেয়ার পাতা আছে, আপনারা এলে পরে এখানটায় দশ টাকা দিয়ে এক ঘন্টার জন্য চেয়ারে বসবেন এবং সমুদ্রটা উপভোগ করবেন। এই গরমকালে সমুদ্র উপভোগ করাটা খুব প্রয়োজন।
এই মুহূর্তে আছি মানে একদম বিচের সামনে, খুব অন্ধকার, একা একা হাঁটছি, এক অন্যরকম অনুভূতি। মানে বিচে এসে একা একা হাঁটা, এটা বেশ ভালো একটা ব্যাপার। খুব সুন্দর লাগছে, মানে চারিদিকটা এত সুন্দর, নিস্তব্ধ, আর খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, এই হাওয়াটা উপভোগ করার মতো। এই সেই সমুদ্র, অনেক দূরে সমুদ্র, কিন্তু এখানে যে সুন্দর হাওয়া, দারুণ দারুণ।
একদিনের বকখালি ভ্রমণ এভাবেই শেষ হলো। এবার বাড়ি ফেরার পালা। সকালে ব্রেকফাস্ট সেরে স্টেশনের দিকে রওনা দিলাম।
রওনা দিচ্ছে এবার বাড়ির দিকে। বকখালির ভিডিওটা এখানেই শেষ করছি। এখন স্টেশনের দিকে যাচ্ছি। স্টেশনের দিকে ট্রেন যদি অনেক দেরি আছে, বারোটা আঠাশ, এখন এগারোটা বাজে, অনেকটাই টাইম আছে। গিয়ে একটু স্টেশনে রেস্ট নেবো। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইবও করবেন। Thank you. সব ভিডিওগুলো দেখুন, কেমন লাগছে জানাবেন। টাটা।